আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংস কলজি দিয়ে লাল ভুনা। অর্থাৎ ছোটোবেলায় আমরা যেমন খেতাম মা চাচিদের হাতে লাল লাল গরুর মাংসের ভুনা, ঠিক সেরকমটাই করার চেষ্টা করব। তবে আজ প্রেশার কুকারে একটু সিটি দিয়ে সেদ্ধ করে নেওয়ার প্রয়োজন, অতটা সময় নেই তো হাতে, তাই আর কি। প্রথমে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো দুই চামচ। এখানে অনেকটাই গরুর মাংস রয়েছে, দুই কেজির পরিমাণ। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চামচ। শুকনো মরিচটা আমি একটু কম দিলাম, কারণ আমি কিছুটা বাটা মশলা ব্যবহার করেছি। আর এতে এখন দিয়ে দেব আমি আদা রসুনের পেস্ট, বাংলায় যাকে বলি আমরা আদা রসুনের বাটা। গরুর মাংস তো, তাই আদা রসুনটা আমি সমানভাবে রেখেছি। এই বাটা মশলাটা আমি করে নিয়েছি। এখানে আছে জিরা, গরম মশলা, ধনিয়া আর কিছু শুকনো মরিচ। এটা এখন পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা পরেও দেওয়া যাবে। এখন প্রেশার কুকারে এক তিনটা সিটি দিয়ে আসছি। তেল দিতে তো ভুলেই গিয়েছিলাম, তাই অল্প করে তেল দিয়ে নিচ্ছি। পরে এটা একটু বাগার করে নিব তো, তাই আর কি। চুলায় বসিয়ে দিয়ে দিচ্ছি মোটা করে কেটে রাখা কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রেখেছি, যেহেতু ভুনা হবে। ভালোভাবে মিশিয়ে এখন আমি সিটি দিয়ে নেব। মাংসটা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ফিরে এলাম রান্নায়। প্রথমে হাঁড়িতে আমি তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিলাম দুটো শুকনো মরিচ। এখন মাংসটা আমি একটু বাগার করে নেব।
দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কুচিয়ে রাখা রসুন। এভাবে কখন আপনারা রান্না করেছেন কিনা জানি না, তবে এভাবেও মাংস রান্না করলে খুব মজা হয়। এখন তো অনেকেই অনেকভাবে মাংস রান্না করে, কেউ বা মশলা ছাড়া, কেউ বা মশলা দিয়ে। আমার কেন যেন আজকে খেতে ইচ্ছে হচ্ছিল এভাবে রান্না করে। পেঁয়াজটা ফুটে উঠছে। রসুনগুলোর এই অবস্থায় আমি দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এগুলো আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজটার বেরেস্তাটা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি মাংসটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ফিরে আসছি আপনাদের সামনে। একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম। এখন এতে মাংসটা ঢেলে নেব। মাংসটা ঢেলে নিয়ে ফিরে এলাম। আমি এখন ভালোভাবে নাড়ে দিচ্ছি। পানিটা টানার জন্য আমি একটু অপেক্ষা করছি। দেখুন বন্ধুরা, আমার তরকারিটা ফুটে উঠেছে, কি চমৎকার একটা কালার আসছে। যদিও পানি একটু শুকোনোর বাকি আছে। এখানে আমি বাচ্চার খাওয়ার জন্য দুটো আলু দিয়ে দিয়েছি। ও আবার আলু ছাড়া খাবার খায় না। কি চমৎকার একটা ঘ্রাণ আসছে পরের বাগারটার, বলে বোঝাতে পারবো না আপনাদেরকে।
একটা মিক্সড মাংস রান্না করলাম, কলিজি, হাড়, মাংস, সিনার মাংস সব সহ। বাসায় এভাবে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? রান্না এখনও শেষ হয়নি, আরেকটু বাকি আছে, অপেক্ষা করুন। লবণটা কম হয়েছিল তাই একটু লবণ দিয়ে নিলাম। আমি এখন রান্না নেড়ে দেখাই দিচ্ছি মাংসটা কতটা সফট হয়েছে। এ অবস্থায় আমি চুলার আঁচটা বন্ধ করে দেব। হাঁড়িতে থাকবে তো, তাই হাঁড়ির তাপে তাপে মাংসটা ঝোলটা টেনে নেবে। আমার নানি একটা কথা বলতো, জানেন কি, হয় জাল দে নয় ঝোল দে। তো আমি এখানে বেশি করে জাল দিয়ে নিয়েছি। কেমন লাগলো আমার রান্নাটা সবাই কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। এ পর্যন্ত শেষ করলাম। টাটা।